হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি ভালো আছো। ব্লগার পূজায় তোমাদের সবাইকে welcome. তো দেখো, আমি কলেজের কিছু কাজবাজ ছিল মিটিয়ে তো চলে গিয়েছিলাম। এই মেলাটা হচ্ছে আমাদের শখের বাজারে চণ্ডী মেলা। তো এটা আমার বন্ধু, ও তো আমরা চার বান্ধবী মিলে চলে গিয়েছিলাম। তো হঠাৎই প্ল্যান হলো যে চলো মেলায় ঘোরা যাক। তো ওদের ঘোরা হয়ে গিয়েছিলো, তো আমার যাওয়া হয়নি, তো আমার জন্যই ওরা গিয়েছিল। তো সবাই মিলে যাচ্ছিলাম, তো আর বলা বলি করছিলাম বলাবলি করছিলাম যে কী রে হাফ দোকান বন্ধ নাকি।
তাহলে
তো তারপরে এদিকে কিছু জিনিসপত্র, এই দেখো কত রকমের মাটির জিনিস রং টং করে বিক্রি হচ্ছে। তো এই দেখো এখানে আমরা মাকে প্রণাম টনাম করে নিলাম। তো এই দেখো এই ব্যক্তির সাথে আলাপ করে দিই, এটা আমার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড।
চল।
তো এই দেখো এখানে ডেকোরেশনটা এত সুন্দর করেছে, রাত্রিবেলা আসলে আরও বেশি ভালোভাবে বোঝা যেত।
ভালো লাগে না।
তো ওরা তারপর চুড়ির দোকানে গিয়ে চুড়ি টুড়ি কিনছিল। তো তারপরে এই যে চলে এসেছিলাম পরের দিনের এটা ভিডিও। তো আমি যাচ্ছিলাম আমার ননদের বাড়ি ছেলে। তো দেখো আমরা যাচ্ছিলাম ননদের বাড়ি, ছেলে মেয়ের মুখে ভাত ছিল। তো তারপরে আমাদের ডাব খেয়ে নিয়েছিলাম, ডাব নিয়ে নিয়েছিলাম আমি, শাশুড়ি, তো আমার বর সবাই মিলে ডাব খাচ্ছিলাম। তো তারপরে চলে এসেছি। তো আসার পর দেখো গেটটা কত সুন্দর সাজিয়েছে, এই যে প্রথমেই ঢুকছি। তো তারপর দেখো এই যে ডেকোরেশন করেছে, মোটামুটি ভালোই হয়েছে। তো দেখো তারপরে এই যে বাচ্চা দুটোকে খাওয়ানোর জন্য সব কিছু আয়োজন করা হয়েছে এই যে। তো তারপর এই যে এটা হচ্ছে ওর ঠাকুমা আর ঠাকুরদা, দুজনে মিলে একটা ছেলে একটা মেয়ে, টুইন্স বেবি। তো দুজনকে মিলে এই যে তারপর দাদা আর এটা হচ্ছে আমার ননদের জেঠুর ছেলে, দুজন মিলে মুখে ভাত মুখে প্রসাদ দিচ্ছে প্রথমেই। তো ওনারা বড় যেহেতু, ওনারা সেই জন্য আগে মুখে প্রসাদ দিচ্ছেন। তো এটা হচ্ছে আমার বাঁদিকেরটা হচ্ছে এটা আমার ভাসুর। তো ভাসুর প্রথমে ছেলেটাকে মুখে প্রসাদ দিচ্ছে, তো তারপরে ওইদিকে হচ্ছে ওর দাদা ওখানে মেয়েটাকে মুখে প্রসাদ দিচ্ছে, যেহেতু ওরা বড়। তারপরে আমার বড় বসবে, মুখে প্রসাদ দেবে, তো যেহেতু মামা ওরা দুজন মিলে। তো দেখো সবাই পাশ থেকে বলছে সব কিছু খাবার সব প্রথমেই বাচ্চাদের মুখে ছোঁয়াতে। যাই হোক ওরা তো এখন খেতে পারবে না, যেহেতু ওদের দাঁত ফাত ওঠেনি। তো দেখো এখানে চারিদিকে কত ফোনে চারিদিকে ভিডিও চলছে। তো চারিদিকে এখানে অনেক লোকজন নানা রকম নানা রকম কথা টথা বলছে, কার কথা কে শুনবে সবাই কনফিউজ হয়ে গেছে, আর কি বলবো। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment subscribe and share করে দিও, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখো ওদের খাওয়ানো পর্ব চলছে।
সব জিনিস ঠেকা। হ্যাঁ, ওই হয়েছে। দাদা উঠে গেলে তুই কে বসবি?
ও থাকে থাকে ও থাকে না।
আগে জিভ বার কর খেয়ে নিচ্ছে।
মনে করছে আমার গা গালে দিয়া নিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
বাটিটা ধর।
তো এই দেখো আমার তোমাদের দাদাভাই এখন বাচ্চাদের মেয়েটাকে নিয়ে কোলে বসে আছে, এই যে খাবার দিচ্ছে, খাইয়ে দিচ্ছে সব রকম অল্প অল্প করে। তো এদিকে ছিল আরেকজন ওর জেঠুর ছেলে, সেও বসেছিল। তো দুবার করে ওদের মুখে প্রসাদ দেওয়া হয়েছে।
আমি ওর দেখে দি, দাঁড়া।
তো তার মধ্যে সব কিছু কমপ্লিট। এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর তো আমরা এসে কিছু ছবি তুলে নিচ্ছিলাম। তো এই দেখো এটা আমার ননদ। তো ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।